প্রতিটি বাঙালিরই বোধহয় দুর্বলতা থাকে ইলিশ মাছে। ইলিশ মাছ দিয়ে আমরা নানান রকম পদ রান্না করে খেয়ে থাকি। আমার এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছিল যে সবচেয়ে সহজ পদ্ধতিতে ভাপে দই ইলিশ কিভাবে রান্না করতে হবে এমন রেসিপি দেখাতে। তাই আমি আজ খুব অল্প সময়ে সবচেয়ে সহজ পদ্ধতিতে দই ইলিশ বানিয়ে দেখাবো। চলো তাহলে শুরু করা যাক। দই ইলিশ বানানোর জন্য আমি এখানে নিয়েছি 6 পিস ইলিশ মাছ।
আর এখন এই মাছগুলোকে পরিমাণ মতো লবণ আর অল্প হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মাছগুলোকে খুব সুন্দরভাবে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার মাছগুলোকে রেস্টে রেখে দেব 10 মিনিট। এবার একটা মিক্সিং জার নিয়ে নিলাম আর এতে দিয়ে দেব সর্ষে পোস্ত। এখানে আমি 1 টিস্পুন হলুদ সর্ষে, 1 টিস্পুন কালো সর্ষে আর 1 টিস্পুন পোস্ত আমি আধ ঘন্টা উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই ভালো করে ধুয়ে নিয়ে এবার এতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্য যে যার স্বাদ মতো বুঝে দেবে। আর এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু লবণ। সর্ষে পেস্ট করার সময় যদি খুব সামান্য একটু লবণ দিয়ে দেওয়া যায় তাহলে সর্ষের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকে না। এবার আমি সর্ষে পোস্তর বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি সবটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলাটা পেস্ট করা কিন্তু আমার হয়ে গেছে। আমি একটা ননস্টিক কড়াই নিয়ে নিলাম আর এই ননস্টিক কড়াইতেই আমি দই ইলিশটা রান্না করব। তবে তোমরা চাইলে কিন্তু টিফিন বক্সেও করতে পারো। প্রথমেই দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা সর্ষে পোস্তর পেস্টটা। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। এখানে আমি 150 গ্রাম দই ফেটিয়ে নিয়েছি। এটা কিন্তু টক দই দিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি 1/4 কাপ সর্ষের তেল দিয়েছি। এবার সবটা মশলা আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এটাতে কিন্তু আমি এক ফোঁটাও জল ইউজ করব না, কারণ দই থেকেই কিন্তু জল বেরোবে আর তাতেই মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দই, মশলা আর সর্ষের তেলটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। এবার একে একে মাছগুলো দিয়ে দেব। এবার মাছগুলো দিয়ে খুব সুন্দরভাবে মাছের মধ্যে সব মশলাগুলো মাখিয়ে দেব। মাখানোটা কিন্তু খুব সুন্দরভাবে করতে হবে, যেহেতু মাছটা মাখিয়ে একেবারে বসিয়ে দেব, তাই মাছ মাখানোটা ভালো হলে খেতেও কিন্তু খুব ভালো হবে। মাছটা মাখিয়ে নেওয়ার কাজটা তো আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি ওপর থেকে দিয়ে দেব 4টে চেরা কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দেব ওপর থেকে কাঁচা সর্ষের তেল। দেখো গ্যাসটা কিন্তু আমি জ্বালিয়ে দিয়েছি, আর এবার এই মাছের কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিলাম।
এবার গ্যাসের হিট লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব ঠিক 10 মিনিটের জন্য।
আমি এই লিডের ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম, তাহলে ভাপটা আর বেরোতে পারবে না, ভাপে সম্পূর্ণ মাছটা খুব সুন্দরভাবে হবে। ফিরে এলাম ঠিক 10 মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি আমাদের দই ইলিশ কেমন হলো। বাহ, খুব চমৎকার দেখতে হয়েছে কিন্তু, তাই না? আমাদের দই ইলিশ রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। দমে দই ইলিশটা দারুণ সুন্দর রান্না হয়েছে। চলো দেখে নিচ্ছি কেমন হলো। এই দেখো, দারুণ সুন্দর হয়েছে, তাই না? একদম কমপ্লিট আমাদের দই ইলিশ। চলো এবার তাহলে গ্যাসটাকে অফ করে দিই আর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিই 2 মিনিট। ফিরে আসছি 2 মিনিট পর। এলাম 2 মিনিট পর। বাহ, কি চমৎকার দেখতে লাগছে, তাই না বন্ধুরা? তাহলে দেখলে তো বন্ধুরা, কত ঝটপট আর কত সহজেই কড়াইতেই কিন্তু রান্না হয়ে গেল আমাদের দই ইলিশ ভাপা। তোমরা এর স্বাদ আর গন্ধ পেতে চাইলে ঠিক আমার মতো করে প্রত্যেকটা স্টেপ ফলো করে যদি তোমরাও রান্না করো, তাহলে তোমাদের রান্নাটা কিন্তু এরকমই চমৎকার লাগবে। চলো তাহলে এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করার পালা।
যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আজই বাড়িতে ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানাও খেতে কেমন লাগলো। ভিডিওটি লাইক ও কমেন্ট করতে ভুলো না কিন্তু, আর কাছের বন্ধুদের সাথে অতি অবশ্যই শেয়ার করে দিও, তাহলে অনেকের কাছেই আমার এই ভিডিওটা পৌঁছে যাবে। আজ তাহলে আসি, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, ধন্যবাদ।